দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি লাইভে দর্শক টোয়েন্টি ফোরের মাধ্যমে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাজধানীর যে পল্টন রয়েছেন সেই পল্টনের যে এরিয়া, সেই এরিয়াটিকে আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে এটা কিন্তু হচ্ছে গুলিস্তানের সেই পল্টন মোড়। জিপিও থেকে আসা এ পর্যন্ত প্রত্যেকটি গাড়ি কিন্তু এখানে আটক হয়ে রয়েছেন। এখানে কিন্তু যানজটের কারণে তারা যেতে পারছেন না। এই প্রেস ক্লাবের রাস্তাটি কিন্তু অলরেডি বন্ধ হয়ে আছেন। সচিবালয়ের যেই মেট্রোর যে গেট, সেই গেটের সামনে কিন্তু অসংখ্য মানুষ জড়ো হয়ে আছেন। এখানে কিন্তু মানুষ যাতায়াত করতে পারছেন না এবং গাড়িও যাতায়াত করতে পারছেন না। ওইদিকে কিন্তু দেখা যাচ্ছে যে শিক্ষক কর্মচারীদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং শিক্ষকরা কিন্তু তাদের যে আন্দোলন, সে আন্দোলন নিয়ে কিন্তু তারা রাজপথে মিছিল করছেন, যার কারণে দেখা যাচ্ছে যে অল পুরো গুলিস্তান জুড়ে আজকে কিন্তু জ্যামজটের কারণ হয়ে দাঁড়িয়েছে একটি মাত্র সেই প্রেস ক্লাবের প্রোগ্রামের কারণে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পল্টন থেকে সরাসরি। পল্টনে কিন্তু আমরা রয়েছি, এখানে কিন্তু গাড়ি ঘোড়া দিয়ে প্রচুর জ্যামজট সৃষ্টি হচ্ছে। আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকে কিন্তু প্রেস ক্লাবের যে রাস্তাটি রয়েছেন, পল্টন থেকে প্রেস ক্লাব হয়ে শাহবাগের দিকে যাওয়ার যে রাস্তা রয়েছেন সে রাস্তাটি কিন্তু ব্লক করে রেখেছেন, যার ফলে এখান দিয়ে কোনো গাড়ি ঘোড়া যেতে পারছেন না। আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এইদিকে রাস্তাটি পুরোপুরি বন্ধ রয়েছেন এবং হাজার হাজার মানুষ বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। তাদের যেই কর্মসূচি এবং তাদের যে দাবি রয়েছেন সেই দাবি রয়ে দাবি নিয়ে তারা কিন্তু আজকে প্রেস ক্লাবের সামনে প্রোগ্রাম করছেন। রাস্তাঘাটের অবস্থা কিন্তু বেহাল দশা হয়ে যাচ্ছেন। এদিকে মানুষ ভোগান্তি পোহাতে হচ্ছে ঘন্টার পর ঘন্টা যাবৎ। এখানে কিন্তু মানুষ গাড়ির মধ্যে বসে রয়েছেন, অফিস লেট হচ্ছে। গুলিস্তান থেকে মতিঝিল হয়ে পুরো রাস্তা কিন্তু এখন জ্যামজটের কারণ হয়ে দাঁড়িয়েছেন। এখান দিয়ে কোনো গাড়ি ঘোড়া যেতে না পারায় দর্শক একবারে কিন্তু গুলিস্তান থেকে মুরগিপট্টি থেকে নিয়ে পুরো রাস্তা কিন্তু জ্যামজটের কারণ হয়ে দাঁড়িয়েছেন। এই রাস্তাটা ব্লক থাকার কারণে মূল পয়েন্ট কিন্তু বন্ধ রয়েছেন। এখন সকলকে সকল গাড়ি কিন্তু ওই দিকে পাঠানো হচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যত গাড়ি রয়েছেন এবং যাত্রীরা রয়েছেন হেঁটে হেঁটে কিন্তু তাদের কর্মস্থলের দিকে রওনা হচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি পল্টন মোড় থেকে। পল্টন মোড়ে কিন্তু ব্যাপক যানজটের কারণ হয়ে দাঁড়িয়েছেন। সমাবেশ হয়তো বা এরকম কিছুই হবে। যে পল্টনে যে রোড রয়েছেন, পল্টন থেকে যেই রাস্তাটি রয়েছেন সেই রাস্তাটি কিন্তু বন্ধ হয়ে আছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি পল্টন মোড় থেকে প্রেস ক্লাবের রাস্তা ব্লক এবং মানুষের যে ভুক্তভোগী পোহান্তিক মানুষ দেখতে পাচ্ছেন যে হেঁটে হেঁটে কিন্তু মানুষ যার যার কর্মস্থলে এবং যার যার বাসস্থানে যাওয়ার জন্য চেষ্টা করছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এইদিকে কিন্তু পুরো রাস্তায় ব্লক হয়ে মানুষ কিন্তু তার ভোগান্তি পোহাতে হচ্ছেন।
দর্শক দেখতে পাচ্ছেন যে মানুষ কিন্তু ঝাঁকে ঝাঁকে আসছেন প্রেস ক্লাবের দিকে, যে তাদের যে শিক্ষক এবং সরকারি কর্মচারী রয়েছেন তারা কিন্তু তাদের যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়া নিয়ে কিন্তু তারা প্রেস ক্লাবের দিকে রওনা হচ্ছেন। প্রেস ক্লাবের সামনে কিন্তু হাজার হাজার মানুষ সারা দেশ থেকে এসে উপস্থিত হচ্ছেন এবং এখানকার রাস্তাগুলো কিন্তু বন্ধ করে রেখেছেন। এখান দিয়ে কোনো গাড়ি ঘোড়া না যাওয়ার কারণে এখানে কিন্তু জ্যামজট প্রচুর সৃষ্টি হয়েছেন এবং মানুষ ভোগান্তি পোহাচ্ছেন। মানুষ কিন্তু বাস থেকে নেমে ছোট ছোট রিক্সা নিয়ে হচ্ছে তারা তাদের কর্মস্থল এবং গন্তব্যস্থলে যাওয়ার চেষ্টা করছেন। আপনারা দেখছেন যে মানুষ কিন্তু ভোগান্তি পোহাতে হচ্ছে। অলরেডি কিন্তু এখানেই সকল মানুষকে নামিয়ে দেওয়া হচ্ছে এবং রিক্সা নিয়ে আসা যে যাত্রী, সেই যাত্রীরাও কিন্তু এখান থেকে যেতে পারছেন না এবং বিভিন্ন ধরনের হয়রানির সৃষ্টি হচ্ছেন যাত্রীগণ। আপনাদেরকে যদি আমরা সরাসরি দেখানোর চেষ্টা করি যে এটা কিন্তু সব বাসই কিন্তু এখান থেকে খালি যাচ্ছেন, কারণ সকল যাত্রীরাই নেমে গিয়েছেন, হেঁটে হেঁটে যাচ্ছেন যার যার কর্মস্থল এবং যার যার গন্তব্যস্থলে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি পল্টন থেকে পল্টন যে মোড় রয়েছেন সে পল্টন মোড়ের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। জ্যামজটের কারণে পুরো গুলিস্তান কিন্তু অবরুদ্ধ হয়ে আছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু মানুষ বহু বহুক্ষণ যাবত অপেক্ষা করে মানুষ কিন্তু হেঁটে হেঁটে যার যার কর্মস্থলের দিকে যাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এদিকে মানুষের ঢল নামছেন যে তারা তাদের যে দাবি, সেই দাবি নিয়ে তারা কিন্তু আজকে কিন্তু প্রেস ক্লাবের দিকে আসছেন এবং সারা দেশ থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন পেশার মানুষ, সরকারি চাকরিজীবী এবং শিক্ষকরা কিন্তু তাদের দাবি দাওয়া নিয়ে তারা কিন্তু এখানে এসেছেন। রাস্তা কিন্তু অলরেডি ব্লক করে রেখেছে এবং মানুষ কিন্তু খুবই ভোগান্তি পোহাতে হচ্ছে মানুষের, যে ভুক্তভোগী প্রত্যেক মানুষই। এখানকার পল্টনে যারা চাকরিজীবী এবং বিভিন্ন জায়গায় যাদের গন্তব্যস্থল তারা কিন্তু এই ভোগান্তি পোহাচ্ছেন। মানুষ দেখতে পাচ্ছেন যে হেঁটে হেঁটে কিন্তু তারা এখান থেকে যাচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি মানুষ কিন্তু খুবই কষ্টকরভাবে রাস্তা কিন্তু পাড়ি দিয়ে যাচ্ছেন। আপনাদেরকে যদি আমি দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু গাড়িওয়ালারা কিন্তু তাদের যেই চড়া দাম, সেই ভাড়া কিন্তু তারা চাচ্ছেন। এখানে কিন্তু অলরেডি ভয়াবহ পরিস্থিতি তৈরি করে তৈরি হয়ে গিয়েছে অলরেডি। মানুষ কিন্তু ঘন্টার পর ঘন্টা, অনেকে হয়তো বা সকাল আটটা বা নয়টার দিকে বের হয়ে অফিসে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছেন, কিন্তু সময় কিন্তু এখন অলরেডি বারোটা বেজে বিশ মিনিটের উপরে চলে গেছেন। কিন্তু আপনার মানুষ কিন্তু তার কর্মস্থল এবং গন্তব্যস্থলে পৌঁছাতে পারেননি, এরকমটি দেখা যাচ্ছে। মানুষ কিন্তু খুবই ভুক্তভোগী এবং ভোগান্তি পোহাতে হচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, কোনো গাড়ি না পেয়ে মানুষ কিন্তু দিশেহারা হয়ে হেঁটে হেঁটে যার যার গন্তব্যস্থলে পৌঁছানোর চেষ্টা করছেন। আপনারা দেখছেন যে এই রাস্তাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং একটি মূল পয়েন্ট রাস্তা, যে রাস্তা দিয়ে কিন্তু মানুষ যাতায়াত করে। ওইদিকে কিন্তু সচিবালয়ের রাস্তাটাও কিন্তু বন্ধ রয়েছেন, যে রাস্তা দিয়ে ঢোকা যাবে না বলে জানিয়েছেন প্রশাসনের কর্মকর্তারা। এই রাস্তাটাও কিন্তু অলরেডি ব্লক করে রেখেছেন, যার কারণে মানুষ কিন্তু হেঁটে হেঁটে বিভিন্ন ভোগান্তি পোহাতে হচ্ছে, মানুষ কিন্তু যার যার কর্মস্থলে যেতে পারছেন। আপনাদেরকে যদি সরাসরি দেখানোর চেষ্টা করি যে পল্টন থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি, পল্টনের অবস্থা কিন্তু জ্যামজটের কারণে অবরুদ্ধ করা হয়েছে রাস্তাঘাট। এখানে কিন্তু প্রচুর প্রচুর মানুষ এবং যাত্রীরা কিন্তু ভোগান্তি পোহাচ্ছেন। প্রেস ক্লাবের রাস্তাটি বন্ধ থাকার কারণে তাদের যে সমাবেশ, সেই সমাবেশকে কেন্দ্র করে তারা কিন্তু এই রাস্তাটিকে বন্ধ করে দেন। এখান দিয়ে কিন্তু কোনো বাস এবং কোনো গাড়ি যাতায়াত করতে পারছেন না। আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি Dorshok twenty ফোরের মাধ্যমে। অবশ্যই দর্শক আপনারা সরাসরি দেখছেন পল্টন যে মোড় রয়েছেন, পল্টনের মোড় থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। পুরো গুলিস্তান কিন্তু এরকমভাবে জ্যামজটের কারণ হয়ে দাঁড়িয়েছেন আজকের এই প্রেস ক্লাবের রাস্তা বন্ধ থাকার কারণে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পুরো রাস্তা অলরেডি বন্ধ হয়ে আছেন। মানুষ কিন্তু তাদের যে দাবি দাওয়া রয়েছেন সেই দাবি দাওয়া নিয়ে তারা কিন্তু তাদের বিভিন্ন দেশ থেকে কিন্তু এখানে আসছেন এবং মানুষ কিন্তু এখানে জ্যামজট থাকার কারণে বিভিন্ন মানুষ কিন্তু এখানে ভোগান্তি পোহাতে হচ্ছে। বাস থেকে নেমে মানুষ কিন্তু হেঁটে হেঁটে বিভিন্ন গন্তব্যস্থলে পৌঁছাচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন যে কয়েক মিনিটের মধ্যে, কয়েক দশ থেকে পনেরো মিনিটের মধ্যেও কিন্তু একটি বাসও এখান থেকে লড়াচড়া খুবই কম করছেন এবং খুবই ধীর গতিতে কিন্তু বাসগুলো এগোচ্ছেন, কারণ পুরো রাস্তা কিন্তু ব্লক হয়ে আছেন। জ্যামজটের কারণে গাড়িগুলো কিন্তু যেতে পারছেন না। আপনাদেরকে যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম, সরাসরি পল্টন থেকে আমরা যুক্ত হয়েছি। আমি Dorshok twenty four Mohammad Nurul Alam. আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং জ্যামজট মুক্ত একটি রাষ্ট্র আমরা গড়ার জন্য আহ্বান যে থাকবে সে আহ্বানটি আপনারা জানাবেন।